তো এর জন্য ভিউয়ার্স আমরা চলে যাব প্রথমে কম্পিউটার থেকে গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর ভিউয়ার্স এখানে আমরা সার্চ করব হোয়াটসঅ্যাপ ফর পিসি। এই যে আমি লিখে দিলাম হোয়াটসঅ্যাপ ফর পিসি। এরপরে ভিউয়ার্স এখান থেকে আমরা প্রথমে যে ওয়েবসাইটটা আছে আমি সেটার উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখবেন ডান পাশে ডাউনলোড নামে একটা অপশন আছে, আমি সেখানে ক্লিক করব। একটু সময় নেবে ডাউনলোড হওয়ার জন্য। ডাউনলোড হয়ে গেলে আমরা কেটে বের হয়ে আসব। এরপর আমাদের যে ডাউনলোড যে অপশনটা আছে সেখানে যাব। গিয়ে ভিউয়ার্স এখানে যে আমার ফাইলটা ডাউনলোড হয়ে আছে এখানে আমি ডাবল ক্লিক করব। এখানে ডাবল ক্লিক করার পর এখান থেকে এই ফাইলটা আমাকে ইনস্টল করে নিতে হবে। তো আমি ইনস্টলে ক্লিক করব। দেখুন 100% হয়ে যাওয়ার পর এটা কিন্তু অটোমেটিক্যালি ইনস্টল হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। এরপর এখান থেকে গেট স্টার্টেড যে লেখাটা আছে আমি সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু একটা কিউআর কোড আসবে। তো ভিউয়ার্স এখান থেকে কাজ কিন্তু আমাদের মোটামুটি শেষ। এরপর আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর ভিউয়ার্স আমরা হোয়াটসঅ্যাপে যাব। হোয়াটসঅ্যাপে এসে উপরে যে 3 ডট লাইন আছে, মেনু আছে, সেখানে ক্লিক করব। এখান থেকে আমরা ক্লিক করব লিঙ্ক ডিভাইসে। ক্লিক করার পর ভিউয়ার্স নিচে যে আবারও লেখা আছে লিঙ্ক এ ডিভাইস, আমি সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স দেখবেন মোবাইল থেকে কিন্তু স্ক্যান করার একটা অপশন আসবে এবং ক্যামেরাটা অটোমেটিক্যালি ওপেন হয়ে যাবে। এবার আমি এই যে কিউআর কোডটা আসছে সেই কিউআর কোডটা পিসি থেকে এটা আমি স্ক্যান করে নেব। এটা স্ক্যান করার সাথে সাথে ভিউয়ার্স দেখবেন মোবাইলের সাথে কিন্তু পিসিটা কানেক্ট হয়ে যাবে, অর্থাৎ মোবাইলে যে হোয়াটসঅ্যাপটা আছে সেটা কিন্তু আমার পিসিতেও কানেক্ট হয়ে যাবে। আমার কিন্তু অলরেডি হয়ে গেছে কানেক্ট। আপনাদের সুবিধার জন্য আমি দেখাচ্ছি ভিউয়ার্স। দেখুন আমি যদি মোবাইল থেকে আমি কাউকে কোনো কিছু একটা লিখি সেটা কিন্তু এখন কম্পিউটারেও দেখা যাবে, অর্থাৎ সেটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। দেখুন এখানে আমি আমার এক ফ্রেন্ডস এখানে হাই লিখে দিলাম, সেন্ড করে দিলাম। দেখুন এটা কিন্তু আমার কম্পিউটার স্ক্রিনেও চলে এসেছে, অর্থাৎ একই অ্যাকাউন্ট এখন দুই জায়গাতে। এরপরে ভিউয়ার্স দেখুন আমি একইভাবে এই লেখাটা যদি আমি কম্পিউটার থেকে লিখি, এখানে আমি লিখে দিলাম হ্যালো, সেটা কিন্তু দেখবেন অটোমেটিক্যালি আবার মোবাইল স্ক্রিনেও চলে আসবে। দেখুন চলে এসেছে।
তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।